আমি এখন আছি রবীন্দ্র কাছারি বাড়িতে, আর যেটা আঠারোশো চল্লিশ সালে রানী ভবানী তার সম্পদ নিলামে উঠলে রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর এটা তেরো টাকা বারো আনা পয়সাতে কিনে নেন। এখানে আট আঠারোশো নব্বই থেকে আঠারোশো সাতানব্বই পর্যন্ত রবীন্দ্রনাথ ঠাকুর জমিদারের কাজে ছিলেন। দেখতে পাচ্ছেন আমার পিছনে রবীন্দ্র স্মৃতি জাদুঘর।
তিন তৌজির অন্তর্গত ডিহি শাহজাদপুরের জমিদারি একদা নাটোরের রানী ভবানীর জমিদারের অংশ ছিল। আঠারোশো চল্লিশ সালে রানী ভবানীর জমিদারি নিলামে উঠলে রবীন্দ্রনাথের পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুর তেরো টাকা বারো আনা পয়সায় এই জমিদারি অংশ কিনে নেন। এর আগে এই বাড়ির মালিকানায় ছিলেন নীলকর সাহেবেরা। জমিদারের সাথে সাথে এই জমিদার বাড়িটিও ঠাকুর পরিবারের কাছে হস্তগত হয়েছিল। কুষ্টিয়া রবীন্দ্র কুঠিবাড়ি থেকে তিনি বসবাস করতেন আর এখানে এসে জমিদারি পরিচালনা করতেন, এজন্য এটা কাছারি বাড়ি নামে পরিচিত। এই কাছারি বাড়িটি ইন্দো ইউরোপিয়ান স্থাপত্য শৈলীতে নির্মিত হয়েছে বলে জানা যায়। রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত এই বাড়িটিতে ঢুকতেই দেখতে পেলাম বিশাল একটি বারান্দা এবং বারান্দার সম্মুখ ভাগে তার এখানে বসে রচিত গ্রন্থসমূহের নাম লেখা আছে। বাড়িতে প্রবেশ করতে দেখতে পেলাম রবীন্দ্রনাথের আলোকচিত্র, রবীন্দ্রনাথের ব্যবহৃত জিনিসপত্র, যেগুলো স্মৃতি জাদুঘর হিসেবে সাজিয়ে রাখা হয়েছে। এটা হচ্ছে রবীন্দ্রনাথের ব্যবহৃত খাট, দেখতেই পাচ্ছেন। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই বাড়িটিতে বারান্দায় দাঁড়ালে আপনার মন জুড়িয়ে যাবে। বিশাল এই প্রকাণ্ড বারান্দা দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর। বারান্দা বাদে এই কাছারি ভবনে রয়েছে মোট সাতটি কক্ষ। আমার সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রবীন্দ্র কাছারি বাড়ির মিলনায়তন। প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর হস্তগত করার ফলে এই বাড়িটি এখন অনেক সুন্দর প্রাকৃতিক সাজে সেজে উঠেছে। এখানে প্রচুর দর্শনার্থী প্রতিদিন ভিড় জমায়।
এখন আমি আছি হজরত মখদুম শাহদৌলা শহীদ ইয়ামিনীর মাজার শরীফ, অর্থাৎ শাহজাদপুর বড় মসজিদের সামনে। কিংবদন্তি থেকে জানা যায়, ইয়েমেনের শাহজাদা হজরত মখদুম শাহদৌলা শহীদ ইয়েমেনির নাম অনুসারে এই এলাকার নামকরণ করা হয় শাহজাদপুর। কথিত আছে যে হজরত মখদুম শাহদৌলা শহীদ ইয়ামিনী ইসলাম প্রচারের উদ্দেশ্যে হজরত শাহ মখদুম এখানে এগারোশো বিরানব্বই থেকে ছিয়ানব্বই সালের মধ্যে আসেন এবং এসে এখানে এই মসজিদটি নির্মাণ করেন। ইসলাম প্রচারের উদ্দেশ্যে যখন তিনি ইয়েমেন থেকে যাত্রা শুরু করেন, তখন তিনি বোখারা শহরে যান এবং জালালউদ্দিন বুখারীর সাথে দেখা করেন। জালালউদ্দিন বুখারী তাকে একজোড়া কবুতর উপহার দেন, যেটা জালালি কবুতর নামে পরিচিত। এটাই হচ্ছে হজরত শাহদৌলা শাহ মখদুম ইয়েমেনির মাজার শরীফ। তিনি যখন এই অঞ্চলে ইসলাম প্রচার শুরু করেন, তখন এই অঞ্চলের রাজা ছিলেন সুবা বিহারের রাজা বিক্রম কিশোরী। তিনি ক্ষিপ্ত হয়ে যান এবং শহীদ ইয়েমেনের সাথে যুদ্ধ ঘোষণা করেন। পরপর অনেকগুলো যুদ্ধে রাজা বিক্রম কিশোরীর সৈন্যবাহিনী পরাজিত হয়। হজরত মখদুম শাহদৌলা তিনি তার আধ্যাত্মিক শক্তির দ্বারা এই অঞ্চলটাকে মুসলিম অঞ্চলে জনপদে পরিণত করেন। শেষ যুদ্ধে পূর্ববর্তী যোদ্ধাদের একজন গুপ্তচর ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং যখন শাহ মখদুম নামাজ পড়তেছিলেন, তার মস্তক দেহ হতে বিচ্ছিন্ন করে রাজা বিক্রম কিশোরীর কাছে নিয়ে যান এবং সেই মস্তক হতে সুবহানা রব্বিল আলা উচ্চারিত হচ্ছিল। এটা দেখে রাজা বিক্রম কিশোরী ভীত হয়ে পড়েন, অর্থাৎ ভয় পান অনেক। তো তখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার সিদ্ধান্ত নেন। এরপর রাজা মুসলমানদের ডেকে এনে সেই মস্তক সমাধিস্থ করেন। এখানে যে মাজারটি দেখতে পেলেন, এখানে শুধু হজরত শাহ মখদুমের বডিটা কবরস্থ করা আছে। এই মাজারের আশপাশে অর্থাৎ নদীর কোল ঘেঁষে গড়ে উঠেছে নানা রকম মুদি দোকান, খেলনার দোকান, আর বিভিন্ন রকম খাবারের দোকান।
এখন আমি আছি বাঘাবাড়ি নদী বন্দরে, এটা যেটা বাঘাবাড়ি পোর্ট নামে পরিচিত। এখানে পেট্রোলিয়াম জাতীয় দ্রব্যাদি আমদানি রপ্তানি করা হয়, যেটা এই অত্র এলাকার অর্থনীতিতে অনেক বিরাট অবদান রেখেছে। এখানে প্রতিদিন প্রায় কোটি টাকার পেট্রোলিয়াম দ্রব্যাদি আমদানি রপ্তানি করা হয়। তো চল, এখন উঠবো কিভাবে? ওই যে
প্রতিদিন অসংখ্য জাহাজ এই নদী বন্দরে মালামাল নিয়ে আসে। বাঘাবাড়ি বন্দরের মেইন রাস্তার দুই পাশে অসংখ্য ট্রাক সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এই বাঘাবাড়ি অয়েল ডিপো থেকে তেল সংগ্রহ করে উত্তরাঞ্চলের তেলের চাহিদা পূরণ করবে।